সরস্বতীর চরণে নিবেদনের আগেই কালিয়াগঞ্জে মহার্ঘ হয়ে উঠল পলাশ ফুলের দাম। প্রতিমার দাম সেভাবে না বাড়লেও পুজোর অন্যান্য উপকরণের দাম বৃদ্ধি পেয়েছে। তা সত্ত্বেও শনিবার সকাল হতেই সরস্বতী পুজো ঘিরে জমজমাট হয়ে উঠেছিল বাজার। মহেন্দ্রগঞ্জ নাট মন্দির ময়দানে প্রতি বছরের মতোই এইবারেও বসেছিল সরস্বতী পুজোর বাজার। বিভিন্ন প্রান্তের মৃৎশিল্পীরা প্রতি বছরের মতোই এবারেও নাট মন্দির ময়দানে সরস্বতী প্রতিমার পসরা সাজিয়ে বসেছিল। পঞ্জিকা মতে রবিবারই পঞ্চমী তিথি শুরু হচ্ছে, সোমবার পর্যন্ত থাকবে তিথি। তাই এবারে রবিবারের পাশাপাশি সোমবার নির্দিষ্ট সময় পর্যন্ত সরস্বতী পুজো করা যাবে। বাগদেবীর আরাধনার আগে এই প্রতিমা বাজার ঘিরেই শনিবার সকাল হতেই ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে সরগরম হয়ে উঠেছিল মহেন্দ্রগঞ্জ বাজার ও নাট মন্দির ময়দান চত্বর। প্রতিমার পাশাপাশি নাট মন্দির ময়দানের আশপাশের রাস্তায় ফুল, ফল, মালার দোকানপাট বসেছিল। পাশাপাশি এদিন রাধিকাপুর কাটিহার প্যাসেঞ্জার ট্রেনে শনিবার সকালে কালিয়াগঞ্জ রেল স্টেশন থেকে ট্রেনে করে বিদ্যাদেবী সরস্বতী পাড়ি দেন ভিন রাজ্যে। এবছর মাধ্যমিক পরীক্ষার বেশ কয়েকদিন আগেই সরস্বতী পুজো হচ্ছে, তাই বাগদেবীর আরাধনা ব্যাপক উৎসাহ দেখা যায় কালিয়াগঞ্জের ছাত্রছাত্রীদের মধ্যে। সরকারি ও বেসরকারি স্কুল, কলেজ এবং গৃহস্থ বাড়ির মন্দিরের মতোই পাড়া মহল্লার অলিতে গলিতে কচি কাচাদের উদ্যোগে শনিবার সকাল থেকে মণ্ডপে প্রতিমা নিয়ে আসা হচ্ছে।
আমার নাম মানস ঝা, ডাকনাম দেবু।
কোথায় এসেছিলেন, কি কাজে?
এইখানে এসেছিলাম, এই মহেন্দ্রগঞ্জ বাজারে হচ্ছে বাড়ির সরস্বতী পূজার জন্য ঠাকুর নিতে এসেছি। আমরা ছোটোবেলার থেকে এই বাজারটাতে, যখন ছোটো ছিলাম, স্কুলে পড়াশোনা করতাম, তখন এই বাজারে আসতাম, যে ঠাকুর নিয়ে যেতাম, স্কুলে ঠাকুর নিয়ে যেতাম, বাড়ির ঠাকুর নিয়ে যেতাম। এই বাজারটা মোটামুটি কালিয়াগঞ্জের মধ্যে প্রসিদ্ধ বাজার। এখানে একই ছাতা, মানে একই মাঠের মধ্যে আপনি সরস্বতী ঠাকুর পাবেন, প্লাস পুজোর সমস্ত জিনিসপত্র পাবেন, ফলমূল পাবেন, দশমীর জিনিস পাবেন, সমস্ত কিছু এখান থেকে পাওয়া যায়। আরেকটা বড় বৈশিষ্ট্য হলো, এখান থেকে দেখা যায় প্রায় বিগত 15-20 বছর ধরে দেখছি, এখান থেকে ঠাকুর আমাদের পাশের রাজ্য বিহার রাজ্যও এখান থেকে হচ্ছে ঠাকুরপত্র নিয়ে নিয়ে যায় মানুষজন, এবং সেখানে তারা হয়তো বিক্রিবাট্টাও করে বা বাড়ির জন্যও নিয়ে যায় এই বাজার থেকে।
অনেক স্কুল ছাত্রকে দেখা যায় ট্রেনে করে ঠাকুর নিয়ে যেতে।
হ্যাঁ।
এটা কোথায় যায়?
এটা বিহার, আমাদের পাশের রাজ্য বিহারে যায়। সেখানকার হচ্ছে স্কুলে যায়, প্লাস হচ্ছে বা কেউ হয়তো ব্যবসার জন্য হচ্ছে নিয়ে যাচ্ছে, ওখানে বিক্রি বাট্টা করছে।
বাজার কেমন দেখলেন, কেমন রয়েছে?
আমাদের এই বাজারটা সত্যিই হচ্ছে মানে ছোটোর থেকে দেখা এখনও সেই দিনকে দিন উন্নতিই হচ্ছে এবং বেশ ভালো লাগে। মানে সরস্বতী পূজার যে আগমন আবহাওয়াটা এই বাজারে আসলে বোঝা যায়। হ্যাঁ, মা না, ন্যায্য মূল্যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায়।
জিনিসপত্রের দাম কেমন রয়েছে?
বর্তমান যে বাজার মূল্য সে অনুসারে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। কোনো জিনিসপত্রের দাম নিয়ে কোনো হচ্ছে হয়তো কোনো গার্জেন বা কোনো শিক্ষক শিক্ষিকারও কোনো অবজেকশন থাকবে না।
দাদা, আপনার নাম?
তাপস পাল।
কি করছেন এখানে?
সরস্বতী ঠাকুর।
এখানে কেন করা
বুঝতে পারলাম না।
এখানে কেন বিক্রি করেন?
এখানে আজ থেকে 50 বছর আগে থেকে নাট মন্দিরের প্রাঙ্গণের যে চেয়ারম্যান ছিল বা ওদের সদস্যবৃন্দ, তারা বলেছিল যে এখানে একটা মার্কেট করা হোক সরস্বতী ঠাকুরের, সকলে মিলে এখানে সরস্বতী ঠাকুর কিনতে আসবে। তার সঙ্গে শুধু সরস্বতী ঠাকুর না, এখানে ফুলের মালা, তারপরে সরস্বতী পূজার সামগ্রী, যে কোনো জিনিস, দশকর্মার ফলমূল ইত্যাদি জিনিস সব এখানে বিক্রি হয়। তাতে সবার একটা ব্যবসা এইভাবে দিক থেকে আর্থিক সাহায্য হয়। এইভাবেই আজকে 50 বছর ধরে চলছে। আমি আমার জন্মের পর থেকে এখানে আসছি, আজকে 30 বছর হয়ে গেল আমি এখানে এইভাবে ব্যবসা করে চলে যাচ্ছি। আর ভালোই হচ্ছে এখানে ব্যবসা, এখানে খারাপ হয় না কখনো। সবাই এখানে হাসি মুখে আসে, ব্যবসা করে হাসি মুখে চলে যায়। খুব ভালো জায়গা আমাদের কালিয়াগঞ্জের নাট মন্দির সংস্থান।
দেখা যাচ্ছে কালিয়াগঞ্জ থেকে ঠাকুর পাঠিয়ে দিচ্ছে আমাদের মানে ভিন রাজ্যে, সেটা হচ্ছে বিহারে।
হ্যাঁ, যেরকম আমাদের এখান থেকে কিছু কিছু ঠাকুর যারা আছে খুব কম দামে বিহারে যাচ্ছে। বিহারে সেখানে প্রচুর দামে পাওয়া যায় ঠাকুর, এখানকার থেকে 10 গুণ দাম বেশি বিহারে। সেক্ষেত্রে কালিয়াগঞ্জ থেকে নিয়ে গেলে ওদের অনেকটা সাহায্য হচ্ছে। এদিকে কালিয়াগঞ্জের গ্রামবাসী বা শহরবাসী যে কেউ হোক না কেন, তারা কিছু পয়সা পাচ্ছে।
এবছর বাজার কেমন রয়েছে?
এবছর বাজার আপাতত খুব ভালো হচ্ছে। সরস্বতী পূজা এবার দুদিন রয়েছে, আগামী 2 তারিখ ও 3 তারিখ। সেক্ষেত্রে আজকে 1 তারিখ, আজকে যা চলছে চলছে, কালকেও ব্যবসা হবে। এখনও পর্যন্ত প্রায় লোকেরই 70-80% ঠাকুর বিক্রি হয়ে গিয়েছে। 20% ঠাকুর কালকের মধ্যে হয়তো বিক্রি হয়ে যাবে। সব বছরের মতন এবছরও ভালো ফলই হবে।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।